আমি সবাইকে স্বাগত জানা। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। China Yuchai International, ticker C Y D. পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, সেপ্টেম্বর সাত দুই শূন্য দুই চার। শ্রেণী বিভাগ দ্বারা GURU Markets সংগঠন China Yuchai International উপশ্রেণীর অন্তর্গত। ইকুইপমেন্ট হেভি দুই পাঁচটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারে। আমরা আরও বিশদে প্রতিটি কোম্পানির সূচক অধ্যয়ন করার পরামর্শ দিই। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে এই প্রকাশ শেয়ার করুন। কোম্পানির বাজার মূলধন China Yuchai International মূল্য শূন্য চার আট বিলিয়ন তিন দুই দুই বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন। China Yuchai International এর শূন্য এক চার আট শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় এক তিন বিলিয়ন ছয় চার বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। China Yuchai International দুই শূন্য তিন পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়দের শেয়ার এবং বইদের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার China Yuchai International বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য এক চার আট শতাংশ। বইদের মূল্য দুই শূন্য তিন পাঁচ শতাংশ। এটি বাজার মূল্যে এক দুই সাত পাঁচ শতাংশ বৃদ্ধি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভাল এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন China Yuchai International ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় শূন্য তিন সাত সাত বিলিয়ন।
ব্যালেন্স শিট মূলধনের ঋণ দায় কোম্পানির মূলধনের দুই নয় শতাংশ। কোম্পানির ঋণ ফলাফল ভাল এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল নাইন এক সাত পাঁচ উপশ্রেণীর গড় সহ, এটি উপশ্রেণীর গড় থেকে চার তিন শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে তার মুনাফার বাজার মূল্যের সূচকের মূল্যের ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল চার আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় পাঁচ ছয় মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে এবং এটি এখন থেকে এক ছয় দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যের ভালো শূন্য পাঁচ পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য শূন্য দুই এর সাথে মিলে যা। উপশ্রেণীর গড় হল দুই এক এবং উপশ্রেণীর গড় থেকে নয় শূন্য শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে এর রাজস্ব সূচকের বিনিময় মূল্যের মূল্যের ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় পাঁচ শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব তিন শূন্য আট শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি এখন থেকে এক ছয় শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যের ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল এক আট শতাংশ, উপশ্রেণীর গড় এক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক শূন্য দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যজন সহনীয় শূন্য পয়েন্ট। সাব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই ছয় সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক সাত শূন্য চার শতাংশ বেশি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় China Yuchai International সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর বাজার মূলধনের পরিমাণ পাঁচ আট হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এক শূন্য পাঁচ দুই হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল নয় চার পাঁচ শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ নয় হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ ছয় শূন্য দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য নয় শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব অংশ তিন দুই পাঁচ হাজার। উপশ্রেণীতে পাঁচ শূন্য দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য পাঁচ চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি শূন্য এক শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ তিন পাঁচ শতাংশের উপশ্রেণীর জন্য। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্য। প্রযুক্তিগত নির্দেশ রোসাই এক চার কোম্পানির জন্য সাত এক শতাংশের একটি স্তর দেখায় China Yuchai International. উপশ্রেণীর জন্য নোসে স্তর এক চার প্রায় চার এক শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর কাগজপত্রের চেয়ে কম রেট দেওয়া হয় China Yuchai International. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা China Yuchai International এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার China Yuchai International পাঁচ এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস শূন্য দুই শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পা। উপশ্রেণীর গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি পাঁচ পাঁচ স্কোরের বিপরীতে China Yuchai International. আসুন অর্ডার টেবিলটি দেখি। এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে স্টক মূল্য তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে দুই সেপ্টেম্বর দুই শূন্য দুই চার এ আমরা অর্ডারটি প্রকাশ করেছি। টিকার ই তথ্য এবং রেফারেন্স মূল্যদেন System GURU.Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করুন। ফলাফল ছয় তিন শতাংশ মুনাফা। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।